যে বাঙ্গুনি নামতে নামতে অস্থির, মেঘলা আস্তে আস্তে পড়বো না কিন্তু।
আমি পড়ি না, এনে দৌড় মারলে পড়ি না।
তাই আজকে আমরা এলাম ঘুরতে যাইতেছি। কোথায় ঘুরতে যাইতেছি মেঘলা? সরিষার খেতে। ওই দেখো কত সুন্দর সুন্দর ফুল।
সরষের ফুল।
না এই যে চলে আসছি সর্ষে ফুলের বাগানে। এই সর্ষে থেকে কিন্তু মানে এই ফুল থেকে কিন্তু সর্ষের ফল আসে, তারপরে আমরা যে তেল খাই সর্ষের সেগুলোই কিন্তু হয়।
বাবা,
কত সুন্দর সুন্দর সর্ষে ফুল। মেঘলা ছিল না কিন্তু, এই মেঘলা ছিল না, এটা আসো,
একটা সিঁড়ি।
আমি ছিঁড়ে দেবানি, আসো তুমি এই জায়গায় আসো।
ওকে।
এই যে
মা, ফুলের তো রং হয় নাই।
এই যে মেঘলারিতে আমি সর্ষের ফুল বাসায় দিতেছি খোপায়, দেখছো
লাঠি কোথায়?
সুন্দর দেখা যাইতেছে মেঘলার, এনে সর্ষে পুরীর মতন লাগতেছে, তাই না?
হুম, আমি ওই মা, ওই দেখো ফুল আছে।
তুমি উঠবে না, থাকো।
থাকো, ফুল ফুল আমার বোনা।
এপাশে কিন্তু এই যে আমার স্বাস্থ্য বোনের ভিটা, ভিটাও দেখতে দেখতে এলাম।
ওনে আমি সবজি তুলতে গেছিলাম।
এই যে কত সিম আইছে, সুন্দর সুন্দর সিম, কয়েকটা সিমও নিয়ে যায় আইছি যখন ওদের গাছ থেকে, তাই না মেঘলা? তুমি ছিল না, সিমের ফুলগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর।
আমার সিমের ফুল,
একটা সিম নিয়ে যাই,
একটা ফুল নিলে ভালো।
টাটকা টাটকা সিম,
খাবো না, খাইলে কিন্তু হবে না।
দুইটা গাছ নিয়েছি সিম,
একটা ফুল ছিল।
উপরোটা লাগবো সিম ছিটতে হইলে।
রাত কতটা?
এক খুচরা সিম নিলাম, দুই পদের সিম লাগাইছে গাছে গো। একটা হলাম এই যে, এটা কি সিম জানি না, এই যে আবার নলঠোস না কি এগুলো, এগুলো কিন্তু খাইতে ভালোই মজা লাগেছে,
ও ভালো হইব তো রাখবো।
ভালোই মজা লাগে। এখন চলে আসছিলাম সরষে ফুলের বাগানে, এখন চলে যাবো বাড়িতে।